Assalamualaikum, hi there. আজ আসতে একটু লেট হয়ে গেল। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের ফুসফুস। আমরা এটাকে ধলি কলিজা বলি, আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা পরিষ্কার করার পদ্ধতি সহই আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে দেখে নিই। আমি এখানে 500 গ্রামের মতন ধলি কলিজা ছোট ছোট টুকরো করে কেটে পর্যাপ্ত পরিমাণ পানিতে 1 চামচ লবণ দিয়ে 7 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এটা যদি না ফোটানো হয়, দেখুন এর থেকে এই যে ফেনার মতন বের হয়েছে আর এই পানিটাও একদম কালচে হয়ে গেছে, এইটা কিন্তু রান্নার সময় বেরিয়ে আসবে। এর জন্য এটা রান্না করার আগে অবশ্যই একদম লো আঁচে 7 মিনিটের মতন ফুটিয়ে নেবেন, আর লো আঁচে দিবেন, তা নাহলে কিন্তু পানি উপচে পড়ে ফেনাটা বাইরে পড়বে। এর জন্য সো ভালো করে এরপরে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে এতে 1/3 কাপ তেল, 4টা পেঁয়াজ কুচি, 2টা রসুন কুচি, স্বাদ মতো লবণ দিয়ে চুলাটা অন করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ হলুদের গুঁড়া, আমার ঝালের টেস্ট বাড অনুযায়ী 2 চামচ লাল মরিচের গুঁড়া, আপনারা নিজেদের ইচ্ছে মতো মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। এরপর এর মধ্যে আমি অ্যাড করে নিব 3টা দারচিনি আর 4টা এলাচ। এলাচটা অবশ্যই মুখ ফাটিয়ে দিবেন। সো এবারে আমি এটাকে একটু নেড়ে নিব, আর এর থেকে যে পানি বের হবে তার জন্য ওয়েট করতে হবে। ভিউয়ার্স, কলিজাটা দিয়ে দেখুন পানি বের হয়ে গেছে। এবার এতে 3টা তেজপাতা, 2 চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে এখন এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, আমি মিডিয়াম আঁচে পুরো রান্নাটা করে নিচ্ছি। আমাদের চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, এটা শেষ হলে চাইলে সেগুলোও ভিজিট করে দেখতে পারেন। দেখুন পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন 2 মিনিটের মতন আমি এটাকে তেলের সাথে হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 2 মিনিট পরে এতে আমি 1 কাপের মতন পানি দিয়ে দিলাম এটাকে আবারও কষানোর জন্য। সো এই পানিটাও শুকিয়ে গেছে, আমি যে 1 কাপ পানি দিয়েছিলাম তা এখন আবারও 2 মিনিট কষিয়ে নিব। 2 মিনিট পরে এতে 1 চামচ ভাজা মশলার গুঁড়া আর 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে আমি এখানে 1 লিটারের মতন পানি দিয়ে কলিজাটাকে মিডিয়াম টু লো আছে রান্না করে নিব। ভিউয়ার্স, আমি সিদ্ধ করার জন্য যে পানি দিয়েছিলাম তা দেখুন একদমই শুকিয়ে গেছে, এটা একদম ভুনো ভুনো হয়ে গেছে। এর থেকে বেশি আর ঝোল টানাচ্ছি না, এইটুকু ঝোল রেখে দিচ্ছি। এবার চুলাটা অফ করে দিয়েছি। সো ভিউয়ার্স, এই সিম্পল ইজি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করুন। আল্লাহ হাফেজ।